দাও দিদির চ্যানেলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দাও।
আরে এই
কি করছো এটা?
এটা চাল বাটা,
কি হবে গো?
এটা আজকে ধোসা বানাবো, সন্ধে জল খাবার।
ধোসা। আর এটা আলু চোখা।
এটা হচ্ছে আলু চোখা।
চাটনি করনি?
হ্যাঁ, চাটনি করেছি।
কি কি দিয়েছো ওর মধ্যে?
চোখায় চোখায় দিয়েছি আলু সেদ্ধ, তারপরে আদা রসুন থেতো, কাঁচা লঙ্কা থেতো,
হুম ধনে পাতা, আলু সিদ্ধ করা ছিল,
আলু সেদ্ধ করা ছিল। তারপরে ওতে দিয়েছি তোমার ধনে পাতা,
আর এটা
এটাই তো এ দিয়েছি বিমলির ডাল আর চাল গুঁড়ো।
আর চাল। কিভাবে করছো মা, আমার বন্ধুদের দেখাবে।
এই তো প্রথমটা হয়নি।
কি দিচ্ছ মা? আলু চোখা
আলু চোখা যা হবে হবে।
হচ্ছে মা? ধোসা
হ্যাঁ দেখ হচ্ছে কি।
হেভি হয়েছে। মা, তোমার ধোসা কমপ্লিট?
হ্যাঁ, এটা করলেই শেষ, আর করবো না, রেখে দেবো, আর ভালো লাগছে না।
এনার্জি ডাউন করে ফেলেছো তুমি।
10টা।
ঠাকুমা কেমন হয়েছে মা ধোসা বানিয়েছে?
ভালো হয়েছে, তোর মা ভালো করেছে।
খাবার তুমিই বলো কেমন হয়েছে?
সকালেটা খেয়েছি, খুব ভালো হয়েছে, আমার তো ভালো লেগেছে, জানি না তোদের কেমন লাগে।
কেমন হয়েছে বাবা? মা বানিয়েছে, হেভি হয়েছে? খেয়েছো?
টমেটো হয়ে গেছে,
ঠিক আছে, ভালো হয়েছে,
কিন্তু আমাদের খোলায় উঠবে না।
হেভি হয়েছে, হেভি।
ভালো হয়েছে, ধনে পাতা, পুদিনা পাতা, টক দই, আমার তো ভালো লাগে, জানি কেমন লাগবে।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর subscribe করে দেবে চ্যানেলটা। টাটা। দাও দিদির চ্যানেলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দাও।
আরে এই। তুই কিভাবে?